Hi friend, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা video নিয়ে। আজ আমি খুব লেট করে ঘুম থেকে উঠেছি। তারপরে উপরের রুমগুলো সব পরিষ্কার করে আর এই যে ছেলেকে খাইয়ে দিচ্ছি, আর নিচের রুমগুলো কাজের বউ আছে নিচে, ও পরিষ্কার করে দেয়। নিচের বাসি কাজ সব ও করে, তাই লেট করে ঘুম থেকে উঠলেও সেরকম কোনো অসুবিধা হয় না। তো দেখো, এই যে ছেলেকে খাইয়ে না দিলে ও ভালো করে খায় না, অর্ধেক খাবার খাবে আর অর্ধেক পড়ে থাকবে। তো তারপর এই যে আমার কিছু জামা কাপড় ছিল, সেগুলো কেচে স্নান টান করে আর ছাদে মেলার জন্য এসেছি। তো এই জামা কাপড়গুলো আমি কাচি না, অন্যদিন এগুলো কাজের বউ সব কেচে দেয়। তোমাদেরকে বললাম আমি লেট করে আজকে ঘুম থেকে উঠেছি, তো ওই জন্য আজকে সব কাজ আমিই করলাম। কাজের বউ শুধু নিচে বাসন মেজে ঘর পরিষ্কার করে চলে গেছে। তো আজকের পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর যদি কিছু ভুল থাকে তো আমাকে কমেন্টে জানিও। তো তারপর আমি জামা কাপড়গুলো মেলে আর ঠাকুর মন্দিরে চলে আসলাম ধূপ দেওয়ার জন্য। তুলসী মঞ্চে ধূপ দিয়ে আর ঠাকুর মন্দিরটাই ধূপ দিয়ে দিলাম। আর নিচে ঠাকুর ঘরে শাশুড়ি পুজো করে নিয়েছে আজকে। তারপর রান্নাঘরে চলে আসলাম। আজকে রবিবার তো, তো আজকে চিকেন হবে, তো চিকেনের জন্য মশলাটা রেডি করছি। তো চিকেনের মশলাটা আমি রেডি করে নিয়েছি। আজকের ভিডিওটা ক্যামেরাটা শুধু ছেলেকে দিয়ে ধরা করাচ্ছি, কারণ নিজে হাতে তো ক্যামেরা অন করে পুরোটা দেখাতে পারি না। তো ছেলে আজকে বাড়িতে ছিল, তাই ছেলে আজকে ধরে দিয়েছে। আজকের ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। আর এই যে আমার পটল ভাজা হয়ে গেছে, আর চিকেনটাও রেডি করে রেখেছিলাম। আলুটা চিকেনের জন্য ভেজে রেখেছিলাম, আর একদিকে চিকেনের মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আজকে বেশি কিছু রান্না করব না, আজকে শুধু চিকেন আর পটল ভাজা আর আলু মাখা করব। তো কারণ আজকে বর নেই বাড়িতে, তাই আর বেশি কিছু রান্না করবো না। বর থাকলে সবজি এটা ওটা করি, আর সবজি বেশি কেউ খেতেও চায় না, শাশুড়ি সবজি খাবে না, ছেলেও সবজি খায় না। তারপর চিকেনটা কষে আর আমি গরম জল দিয়ে দিলাম। তো দেখো চিকেনটা আমার হয়েই এসছে প্রায়।
ফাইনালি চিকেনটা আমার হয়ে গেছে। তো কেমন হয়েছে চিকেনটা আমাকে কমেন্টে জানিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা সবাইকে, সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থেকো।